এই জিনিসগুলো কি স্যার পচা যায়?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, এই যে ভাই কি বলে একটু শোনেন,
এটির মেয়াদ থাকবে কেন? আমার প্রশ্ন হচ্ছে, মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি 20 কোটি লোক হই, যদি 20 টাকা করে ভরি আর একদিন সবাই কথা বললাম না, কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে। আমার আপত্তি স্যার, যদি মাইন্ড না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন। আমার
দেখেন একটু খেয়াল। এবার আসল কথায় আসি। এই ভাই যে কথাটা বোঝাতে চাইতেছেন সেটা হলো, এটা আপনার আমার প্রত্যেক ব্যক্তির সাথে জড়িত একটি বিষয়। অর্থাৎ মোবাইল সিম কোম্পানিগুলো যে আপনার আমাদের মিনিটের বা এমবির যে মেয়াদটা দিয়ে থাকে, এই বিষয়টা নিয়ে মূলত ভাই কথা বলছেন যে এটা কি কোনো পচা জিনিস, এটা কি পচে যাবে, তাহলে এটার মেয়াদ থাকবে কেন? আমি যদি 10 টাকা দিয়ে একটা চিপস কিনি, এটা আমি যখন খুশি তখন খাবো, ঠিক কিনা? এটাই তো নিয়ম। কিন্তু এই সিম কোম্পানির মিনিট আমাকে কিনলে এটা 10 ঘন্টার মধ্যে শেষ করতে হবে, 12 ঘন্টার মধ্যে শেষ না করলে তারা তার মিনিট নিয়ে যাবে, 24 ঘন্টার মধ্যে শেষ না করতে পারলে সে আমার এমবি নিয়ে যাবে। এরকম অহরহ চলছে। এটা কেন হচ্ছে? এ ভাই যে কথাগুলো বলছে এদেশের মানুষের 20 কোটি মানুষের কথা বলছে, কিন্তু গুটি কয়েক দুর্নীতিবাজ আমলার কারণে এবং গুটি কয়েক অসাধু ব্যবসায়ীর কারণে এদেশের কোটি কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আমরা কিছু বলতে পারছি না, বা আমরা বলছি আমাদের কথা তাদের কানে যাচ্ছে না। আমাদের কি কোনো বিকল্প কোনো পথ নেই? অবশ্যই আছে। আমাদের দেশে 4 থেকে 5টা বেসরকারি সিম কোম্পানি রয়েছে। আমরা যদি একটি সিম কোম্পানিকে এক মাসের জন্য বা এক সপ্তাহের জন্য বয়কট করি, আমরা এদেশের সকল মানুষ ওই সিম কোম্পানির সিমে কোনো টাকা পয়সা ভরবো না, এমবি কিনবো না, মিনিট কিনবো না, ওই সিমকে আমরা পাবলিকলি বয়কট করব। আমরা এক মাস যদি বয়কট করি, আমার বিশ্বাস এই কোম্পানিগুলো সোজা হতে বাধ্য হবে এবং তারা এই মিনিট এবং এমবির মেয়াদ উঠিয়ে নিতে বাধ্য হবে। কারণ এটা কোনো ব্যবসায়িক আদর্শ বা ব্যবসায়িক নীতির মধ্যে পড়ে না। তার মধ্যে আছে এই কোম্পানিগুলোর চুরি। সবচেয়ে বড় চোর হলো আপনার এয়ারটেল কোম্পানি। এখানে আপনি 10 জিবি ভরবেন, এদের দেখবেন আপনি 10 ঘন্টা চালাতে পারবেন না, 10 জিবি এরা কেটে নিয়ে যাবে আপনার থেকে। তারপরে মিনিট একেবারে আপনি 200 মিনিট ভরবেন, আপনি কয়েক ঘন্টা কথা বলবেন, দেখবেন যে নাই, শেষ করে দিচ্ছে। বাংলালিংক সিম কোম্পানি এরা একটা দুর্নীতিবাজ। এরা কি করে জানেন? আপনি কথা বলছেন 52 সেকেন্ড, এরা আপনার থেকে নিয়ে নেবে 54 থেকে 56 সেকেন্ড। অর্থাৎ এই 2-4 সেকেন্ড করে প্রত্যেকটা মিনিটের মধ্যে আপনার থেকে চুরি করবে। তো এই সমস্ত চুরিগুলো ধরার কি কেউ নাই? এদেশে কোনো আমলা কর্মকর্তারা কি কাজ করেন? বিটিসিএল এর তাহলে দায়িত্বটা কি? তারা কি কাজ করেন? এদেশে মানুষের পকেট কাটার জন্য কি তারা সহযোগিতা করছেন? আসুন আমরা আমাদের পদক্ষেপ আমরাই নিতে হবে। আমরা সকলে মিলে সিম কোম্পানিগুলোকে আস্তে আস্তে বয়কটের ডাক দিই। যেমন আমরা বিভিন্ন সময় তরমুজ এবং বিভিন্ন অসাধু ব্যবসায়ীদেরকে বয়কটের ডাক দিয়েছি এবং আমরা অনেকটা সফল হয়েছি। আমরা পারি না এই সিম কোম্পানিগুলোকে বয়কট ডাক দিয়ে সোজা করতে? অবশ্যই পারি। আসুন, ফেসবুকে যে সমস্ত ব্লগার ভাইরা রয়েছেন, ইউটিউবে যে সমস্ত ব্লগার ভাইরা রয়েছেন, সকলে এই ব্যাপারে কথা বলুন, আওয়াজ তুলুন। আমার দীর্ঘ বিশ্বাস ইনশাআল্লাহ এই ভাইয়ের মতো আমাদের আওয়াজ যদি উঁচু হয়, অবশ্যই এটা বাস্তবায়ন হবে, এটা কার্যকর হবে। এদেশের 20 কোটি মানুষ এদের অত্যাচার থেকে রেহাই পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।